আমার বন্ধু উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন হযরত বেলাল। দেখতে সুন্দর মানুষ নন, দেখতে ছিলেন কুৎসিত কালো। ইথিওপিয়ার মানুষ, নাক ছিল চ্যাপ্টা, চেহারা ছিল ফাটা ফাটা। হযরত বেলাল ছিলেন কিছুটা খবখরবাকৃতির বেটে এবং চরম নিকষ কালো মানুষ, দাস, যাদেরকে সমাজে মানুষের সম্মানটুকু দেয়া হতো না, দাসকে তারা মানুষই মনে করত না। সমাজের মানুষ তিন ভাগে বিভক্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, আরেক দল উচ্চ না নিম্ন না, ওদেরকে বলে মধ্যবিত্ত। মৌলিকভাবে আমরা সমাজের মানুষকে তিন ভাগে ভাগ করি, ভিআইপি, নন ভিআইপি, আরেক দল মাঝামাঝি লেভেলের। কিন্তু যারা দাস তারাই তিন শ্রেণীর কোন শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল না, ওদেরকে মানুষই বলতো না। কিন্তু কোরআন যখন আসলো, হযরত বেলাল ঈমান নিলেন, ইসলাম নিলেন, কোরআন নিজের বুকে ধারণ করলেন, এমন ভাবে নিলেন গলা রশি লাগায়া টানে ইমানের পথ থেকে, কোরআনের পথ থেকে বেলাল চুল পরিমাণ সরতে রাজি হন নাই। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা। প্রিয় নবীজি বললেন যে কিতাবের মাধ্যমে আল্লাহ একদল লোকের সম্মান বাড়ায়া দেয়। বেলাল যখন এ কোরআন ধরলো, কোরআন নিল, এমন সম্মান বাড়ল। আপনারা যারা এখানে আছেন, বেলালের প্রতি আমাদেরও সম্মান আছে না নাই? আবু জেহেলের প্রতি আছে তো? মক্কার নেতা কি বেলাল ছিল না আবু জেহেল ছিল? সেই আবু জেহেল আজকে লাঞ্ছিত, তার নামটা শুনলে আমাদের বিরক্ত হয়, ঘৃণা হয়। তার লাশ যদি আমরা মাঠে পাইতাম, আমরা স্যান্ডেল দিয়ে পিটাইতাম, ঠিক না? আর যে বেলাল ছিল সমাজের একবারে সাইড নাম্বার কাতারে, মানুষই না, সে বেলালকে যদি আমরা পেতাম, আমরা চুমু দিতাম, কাঁধে তুলে নাচতাম, গায়ের জামা খুলে বেলালের পায়ের ধুলাবালি মুছে দিতাম। বেলালের সম্মান বাড়ল আল্লাহর কোরআন গ্রহণ করার কারণে, আবু জেহেলের সম্মান কমলো কোরআনের বিরোধিতা করার কারণে। বেলালের উপরে আল্লাহ এত খুশি, বেলাল দুনিয়ায় থাকতে আল্লাহ বেলাল রে জান্নাত দিয়া দিছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে বলেন, বেলাল, আমি মেরাজের রাতে জান্নাতে ঢুকেছি, আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনেছি।
আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে হযরত বেলাল আবু বকর সিদ্দিককে বললেন, রাসূলের খলিফা আবু বকর, যেই শহরে রাসূল নাই ওই শহরে থাকতে আমার আর মন চায় না, কারণ আমি আজান দিলে আমার রাসূল ইমামতির জায়গায় দাঁড়াতেন, কিন্তু এখন আমি আজান দেওয়ার পরে রাসূলকে যখন দেখি না আমার বড় কষ্ট হয়। আপনি আমাকে অনুমতি দেন, আমি মদিনার বাহিরে কোন শহরে চলে যাই। আবু বকর সিদ্দিক বললেন, বেলাল, রাসূল নাই, কিন্তু তোমার আজান শুনে আমি মন জুড়াই। তুমি রাসূলুল্লাহর মুয়াজ্জিন, এখন তুমিও যদি দূরে চলে যাও আমি আবু বকরের বড় কষ্ট লাগবে। ইমাম রাসূল ইমামের জায়গায় নাই, মুয়াজ্জিনের জায়গায় বেলালও নাই, তাই তোমার বিয়োগ ব্যথা আমি সহ্য করতে পারবো না বেলাল, তুমি আমার ছেড়ে চলে যেও না। প্রিয় নবীজির সাহাবী আবু বকরের কথা শুনে বেলাল থেকে গেলেন মদিনায়। কিন্তু আবু বকর সিদ্দিকের ইন্তেকালের পরে বেলাল আর মদিনায় থাকলেন না, তিনি সিরিয়ায় চলে গেলেন। মাঝে মাঝে মদিনায় রাসূলকে সালাম দেওয়ার জন্য আসতেন, কবর জিয়ারত করতে আসতেন, মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য আসতেন। ওই কালো বেলাল হাবশি গোলাম হযরত ওমরের সাথে দেখা করার জন্য ওনার বাড়িতে যেতেন। হযরত ওমর যখন দেখতেন বেলাল এসেছে, হযরত বেলালের জীবনী পড়লে পাবেন, ডক্টর আব্দুল মাহবুদ স্যার লিখেছেন আসহাবে রাসূলের জীবন কথা, চমৎকার বই, সাহাবীদের জীবন নিয়ে সাত খণ্ড লিখেছে, বাজারে পাওয়া যায়, কিনে পড়বেন। ওখানে বেলালের লম্বা জীবনী স্যার লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এখনো বেঁচে আছেন। আব্দুল মাহবুদ স্যার ওনার জীবনীতে লিখলেন, বেলাল যখন ওমরের ঘরে যেতেন, ওমর তার চেয়ার থেকে উঠে দাঁড়াইয়া বেলালকে ইস্তেকবাল দেওয়ার জন্য দরজা পর্যন্ত দৌড় মাইরা যেতেন আর বলতেন, তানা সাইয়্যিদুনা যাবে জান্নাতে নেই আর কিতাব। সত্যি ভাই, কোরআন এমন এক কিতাব, এর সাথে যেই লাগে যেই লাগে সে যেই হোক, মানুষ অথবা মানুষ নয়। যেমন ধরেন কাঠ, ওটা যদি আপনার বাসায় আসে খাট হয়ে, চেয়ার হয়ে, তাহলে আপনি এটার উপর উঠবেন, নাচবেন, খেলবেন, বাচ্চারা খাটের উপর দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে।
এই কাঠের কেউ সম্মান দেয় না, কিন্তু ওই কাঠটা যখন রেয়াল হয়ে ঘরে এসে কোরআনের গায়ে লাগে, কোরআনের গায়ে লাগার কারণে এই কাঠের সম্মানও বেড়ে যায়।
এই কাঠের তো সম্মান দেয় না, ওই কাঠটা রেয়াল হয়ে কোরআনের গায়ে লাগে, কোরআনের গায়ে লাগার কাঠের সম্মানও বেড়ে যায়।
এটা মানুষের পায়ে আর লাগে না।
পায়ে আর বাচ্চার পায়ে ভুলে লাগে, তার মা বাবা
বাচ্চার পায়ে যদি ভুলে লাগে, বাচ্চার মা বাবাও চুমু খায়, ঠিক কিনা? ঠিক কিনা? এমন এক কিতাব, আশ্চর্য এক কিতাব,
এমন এক কিতাব, আশ্চর্য।
আমরা কোথাও কোরআন হাদিসে পাইনি, আমি পাইনি, যে কোরআন শরীফ রেয়ালে রাখলে ওই রেয়ালে পা লাগলে চুমু খাইতে হবে, রাসূল বলেছে, এমন কোন হাদিস আমি পাইনি।
আমরা কোথাও পাইনি, আমি পাইনি যে কোরআন রেয়ালে রেয়ালে পা লাগলে এমন কোন হাদিস আমি পাইনি, কিন্তু আমিও চুমু খাই।
কিন্তু আমিও চুমু খাই। বরং কোরআন যে রেয়ালে রাখে, ওই রেয়ালে যদি কোনোভাবে উল্টা পাটা লাগে, তখন নিজের কলিজার মাঝে স্যাত করে লাগে, লাগেনি?
কোরআন যে রাখে ওই রেয়ালে পাটা লাগে কলিজার মধ্যে স্যাট করে লাগে, লাগেনি লাগেনি, এটা জড়াইয়া ধরি চুমু খাই।
লাগেনি? এটা জড়াইয়া ধরি চুমু খাই। আরে আচ্ছা, এই কাঠের কয় টাকা দাম?
আরে কাঠের কয় টাকা দাম?
এবং রেয়াল কি চন্দন কাঠ দিয়া বানানা তুলা কাঠ?
রেয়াল বানানা তুলা কাঠ, আম কাঠ, তুলা কাঠ, কম দামি যেটা।
আম কাঠ, তুলা কাঠ, কম দামি যেটা। আমার দোস্ত, ওই কাঠের প্রতি সম্মান কোরআনের কারণে বাড়ল। আমার গায়ের জামা কাপড় যদি সেটা পাঁচশো টাকা গজ হয়, আর এটা আমি জামা বানাই, একটা জামায় সাড়ে তিন চার হাজার টাকা খরচ হলো, একটু যখন ছিঁড়ে যাবে তখন আমার ঘরের লোকেরা সেরা জামা দিয়া ঘর পর্যন্ত মুছবো, মুছবনি? এটা দিয়া পরে ঘর মুছবো। বাচ্চারা প্রস্রাব করলে প্রস্রাবের মাঝে দিয়া দেয় পানিটা টাইনা লাখ, আবার এটা দিয়া প্রস্রাব মুছবে। কিন্তু একশো টাকা গিলাপ কোরআনের কাপ গায়ে যখন গিলাপ লেগে যায়, ওই গিলাপ আর কোনোদিন ময়লায় কেউ ফেলে না, পায়ে লাগে না, ভুলেও যদি লাগে কলিজার মাঝে ধাক্কা মারে, চুমু খায়, ভালোবাসে। এটা কাপড়ের কারণে না কোরআনের টাচের কারণে? এই রাতে কোরআন নাজিল হলো, এই রাতের দাম হাজার মাসের চেয়ে বেশি হয়ে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কোরআনের কারণে, কোরআনের কারণে। আপনার পায়ের তলায় ফেরেশতা পাখা বিছাবে কোরআনের কারণে। উম্মত, কোরআন ধরো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আমরা তো সবাই সেরা হওয়ার প্রতিযোগিতা আছি। যারা ডাক্তারি বিদ্যায় লেখাপড়া করে তারা চায় যে সবাই জানুক আমি এলাকার সেরা ডাক্তার। যারা আপনাদের বেলাবো বাজারে ব্যবসায়ী ব্যবসা করে, এর ব্যবসা বড় হোক, সবাই জানুক এই বাজারের আমি সবচেয়ে বড় ব্যবসায়ী, সেরা ব্যবসায়ী।
যারা শিক্ষকতা করে হাই স্কুলের মাঝে, যে শিক্ষকের সবাই কয় যে উনি স্কুলের সেরা শিক্ষক, খুশি হয় না বেজার হয়?
যারা শিক্ষকতা করে হাই স্কুলের মাঝে, যে শিক্ষকের সবাই কয় যে উনি স্কুলের সেরা শিক্ষক, খুশি হয় না বেজার হয়?
ছাত্র হিসাবে যে ক্লাসের রুল নাম্বার এক, সেও বোঝে আমি সেরা ছাত্র।
ছাত্র হিসেবে যে ক্লাসের রুল নাম্বার এক, কেউ বোঝে আমি সেরা, সবাই সেরা হতে চায়।
সবাই সেরা হতে চায়। রাসূল বলে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।
বলে
শোনো, দুনিয়ার মানুষের মাঝে সেই হলো সবার সেরা যে কোরআন শিখে এবং অন্যকে কোরআন শিখায়।
শোনো,
কোরআনের সাথে লেগে যান।
কোরআনের সাথে লেগে যান।
কোরআন এমন এক কিতাব, আল্লাহ রাসূলুল্লাহর কাছে এটা নাজিল করে এবার কি বলছেন?
কিতাব আল্লাহ রাসূলুল্লাহর কাছে নাযিল করে এবার কি
কিতাবুন আনজালনাহু ইলাইকা, ও নবী, এই কিতাব আমি আপনার উপর নাজিল করেছি।
কিতাব আমি আপনার উপর নাযিল করেছি।
কেন, কোন কারণে?
কেন, কোন কারণে?
সুমু খাইয়া গিলাপে বাইন্দা তাকে রাখার জন্য না,
শুধু খাইয়া গিলাপে বাইন্দা তাকে রাখার জন্য না,
জিনে ধরলে ফু দিয়া জিন তাড়ানোর জন্য না,
তাড়ানোর জন্য না,
কোরআনের আয়াত লিখে গলায় ঝুলাইয়া রোগ সারানোর জন্য না, সকাল বিকায় তেলাওয়াত করে এত এত সওয়াব কামানোর জন্য না।
কোরআনের আয়াত গলায় ঝুলাইয়া রোগ সারানোর জন্য না, তেলাওয়াত করে এত এত সওয়াব কামানোর জন্য না।
তো কেন নাজিল করেছি?
কেন নাজিল করেছি?
সওয়াব হবে এটা ভিন্ন জিনিস, ফু দেয়া যাবে এটা ভিন্ন জিনিস, কিন্তু আমি এগুলার জন্য কোরআন নাজিল করি নাই।
সওয়াব হবে এটা ভিন্ন জিনিস, দেয়া যাবে এটা ভিন্ন জিনিস, কিন্তু আমি এগুলার জন্য কোরআন নাজিল করি নাই।
মাঝে মাঝে দেখবেন বিভিন্ন অফিসে এরকম কলম খুইলা কলমের মাথা দিয়া কান চুলকায়, দেখছেন এরকম?
মাঝে মাঝে দেখবেন বিভিন্ন অফিসে এরকম কলম খুইলা কলমের মাথা কান চুলকায়, দেখছেন এরকম?
আচ্ছা দেখছেন, এখন তো দেখছেন আমি চুলকাইছি।
এখন তো দেখছেন আমি চুলকাই, দেখছেন আমি চুলকাই।
কলমের মুখ দিয়া কোনা দিয়া কান চুলকায় এরকম মাঝে মাঝে আমরা দেখি, যদি এটা ঠিক না কিন্তু চুলকায়।
কলমের মুখ দিয়া কোনা দিয়া কান চুলকায় মাঝে মাঝে আমরা দেখি, যদি এটা ঠিক চুলকায়।
কিন্তু আজ পর্যন্ত কান চুলকানোর জন্য কলম কিনছে কেউ?
আজ পর্যন্ত কান চুলকানোর জন্য কলম কিনছে কেউ?
দোকানে যায় কেউ কইছে আজ পর্যন্ত যে দোকানদার একটা কলম দেন, আর দোকানদার জিগাইলো চাচা আপনি তো লেখাপড়া জানেন না, কলম কেন কিনবেন?
দোকানে যায় কেউ পয়সা পর্যন্ত যে দোকানদার একটা কলম দেন, আর দোকানদার জিগাইলো
কান চুলকাইতে।
কান চুলকাইতে।
এরকম হয়েছে কোনোদিন?
এরকম হয়েছে কোনোদিন? এরকম হয়েছে কোনোদিন?
কলম দিয়া কান চুলকানো যায় হতে পারে, কিন্তু কলম যে বানাইছে সে কান চুলকানোর জন্য বানায় নাই, যারা কিনে তারা কান চুলকানোর জন্য কিনে না।
কলম দিয়া যায় হতে পারে, কলম যে বানাইছে সে কান বানায় নাই, যারা কিনে তারা কান চুলকানোর জন্য কিনে না।
এ কলম বানানোর পেছনে, কেনার পেছনে উদ্দেশ্য হলো লেখালেখি করা।
কলম বানানোর পিছনে, কেনার পিছনে লেখালেখি করা।
কোরআন যিনি নাজিল করছে ফু দেওয়ার জন্য করে নাই, জিন তাড়ানোর জন্য করে নাই, গলায় ঝুলানোর জন্য করে নাই, সকাল বিকাল পরে তাকে রাখার জন্য করে নাই।
কোরআন যিনি করে নাই, করে নাই, গলায় ঝুলানোর জন্য করে নাই, সকাল বিকাল তাকে জন্য করে নাই।
তিনি কেন নাজিল করছেন? এবার তিনি বলতেছেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কেন নাজিল করছেন? আবার তিনি বলতেছেন
ও প্রিয় নবী, কোরআন আমি আপনার উপর নাজিল করেছি, আমার উদ্দেশ্য হলো আপনি অন্ধকারে ডুবে থাকা এই মানুষগুলোকে কোরআনের মাধ্যমে আলোর পথ দেখাবেন।
ও প্রিয় নবী, কোরআন আমি আপনার উপর নাযিল করেছি, আমার উদ্দেশ্য হলো অন্ধকারে ডুবে থাকা এই মানুষগুলোকে কোরআনের মাধ্যমে আলোর
সুবহানাল্লাহ।
লিতুখরিজান নাস, মানুষকে আপনি বের করবেন, মিনাজ জুলুমাত, অন্ধকার সমূহ থেকে।
মানুষকে আপনি বের করবেন সমূহ থেকে।
বহু বচন, একটা অন্ধকার না, সমাজের পরতে পরতে অন্ধকার।
বহু বছর একটা অন্ধকার না, সমাজের পরতে পরতে অন্ধকার।
যেখানে কোরআন থাকবে না সেখানে আলো নাই, সেখানে জাহালাত থাকবে, অন্ধকারে ডুবে থাকবে।
যেখানে কোরআন থাকবে না, সেখানে আলো নাই, সেখানে জাহালাত থাকবে, অন্ধকারে ডুবে থাকবে।
আমাদের মন্ত্রণালয়গুলোতে কোরআন নাই, তাই মন্ত্রণালয়ের অফিসগুলো ঘোষের অন্ধকারে ডুবে আছে।
আমাদের মন্ত্রণালয়গুলোতে কোরআন নাই, মন্ত্রণালয়ের ডুবে আছে, ডুবে আছে।
আমাদের টেওনো অফিস, ডিসি অফিস, আমাদের এসপি অফিস, থানা ওসি অফিস, এগুলোতে কোরআন নাই, যার কারণে সেখানে ঘোষ না দিলে কোনো ফাইলে সিগনেচার করা হয় না।
আমাদের
যদি ইদানিং ঘোষ খাওয়া একটু আপাতত বন্ধ আছে অনেক জায়গায়, কারণ ছাত্ররা নাকি আবার লাডি মাডি লইয়া জায়গা।
আপাতত বন্ধ আছে অনেক জায়গায়, নাকি আবার লাড়ি মাড়ি লইয়া যায়।
এখন আর ঘোষ খাইলে অন্য জায়গায় খবর দেয়া লাগে না, পোলা ফান্ডের খবর দিলেই চলে।
এখন আর ঘুষ খাইলে পোলা পান্ডের খবর দিলে
ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আমল যখন ওরা দু বছর আড়াই বছর ক্ষমতায় ছিল, তখন আমরা দেখছি অনেক অফিসাররা ঘোষ খাওয়া বন্ধ করে দিছিল।
ফখরুদ্দিন দু বছর আড়াই বছর ক্ষমতায় ছিল, তখন আমরা দেখছি অনেক অফিসাররা ঘুষ খাওয়া বন্ধ করে দিচ্ছে।
কারণ ঘোষ দেওয়ার আগে টাকা ফটোকপি কইরা টাকার নাম্বার রাইখা পরে অফিসে নিয়ে ঘোষ দিত।
দেওয়ার আগে টাকা ফটোকপি কইরা নাম্বার রাখিয়া পরে অফিসে নিয়ে ঘুষ দিত,
পরে ঘোষ দিয়া বাইরে পুলিশ খবর দিত, পুলিশ লইয়া ওই অফিসারের কাছে যাইয়া ফটোকপি মিলাইয়া দেখতো টাকার নাম্বার মিলছে, কয় যে ঘোষ।
বাইরে অফিসারের কাছে যাইয়া ফটোকপি মিলাইয়া দেখতো টাকার নাম্বার মিলছে।
দুই এক জায়গায় এরকম ধরা খাওয়ার পরে অফিসাররা কয় না আপাতত ঘোষ আর দুই একবার দুই একটা কারণে বন্ধ হয়, কিন্তু অ্যাজ ইউজুয়াল বন্ধ হয় নাই।
ধরা খাওয়ার পর অফিসাররা একবার দুই একটা
ঘোষ সব জায়গায়, সুদ, মানুষ ঠকানো, ওজনে কম দেয়া, মালে ভেজাল দেয়া, মানুষের উপর জুলুম অত্যাচার, পুরা জাতি অন্ধকারে ডুবে আছে।
হয় নাই, সব জায়গায় মানুষ ভেজাল দেয়া, মানুষের উপর জুলুম অত্যাচার, পুরা জাতি অন্ধকারে ডুবে আছে।
রাসূল কাল্লা বলছে জাহেলিয়াতের যুগে চারদিকে হানাহানি, মারামারি, কাটাকাটি, মদপান, ধর্ষণ, খুন, বাবারা নিজের মেয়েকে জীবিত কবর দেয়।
জাহেলিয়াতের যুগে চার হানাহানি, মারামারি, মদপান, ধর্ষণ, বাবারা নিজের মেয়েকে খবর দেয়, কি মানুষ এতটা নিচে নামলো
কি মানুষ এতটা নিচে নামলো যার নিচে নামার আর জায়গা নাই। ও নবী, কোরআন পাঠালাম, এ কোরআন দিয়ে মানুষগুলাকে আলোর পথে নিয়ে আসেন।
ও নবী, কোরআন পাঠালাম, কোরআন দিয়ে মানুষগুলাকে আলোর পথে নিয়ে আসেন।
প্রিয় নবী কোরআন নিয়ে মানুষের বাড়ি গেলেন।
প্রিয় নবী কোরআন বাড়ি গেলেন, আবু বকর দিয়া দাঁড়ায় গেল, ও প্রিয় নবী, কোরআন গ্রহণ করতে আমি রাজি।
আবু বকর সিদ্দিক হাত তোলা দিয়া দাঁড়ায় গেল, ও প্রিয় নবী কোরআন গ্রহণ করতে আমি রাজি। ওমর বলে আমি রাজি, আলী বলে আমি রাজি, জায়েদ বলে আমি রাজি, মা খাদিজা বলে আমি রাজি।
ওমর বলে আমি রাজি, আলী বলে আমি রাজি, জায়েদ বলে আমি রাজি, বলে আমি রাজি।
এক লাখ চোদ্দ হাজার সাহাবী সবাই রাজি হয়ে গেল।
সাহাবী সবাই পুরা দেশের অন্ধকার দূর হয়ে গেল।
পুরা দেশের অন্ধকার দূর হয়ে গেল। এমন ভাবে দূর হলো, এখন আর কোথাও চুরিয়ে নাই।
এমন ভাবে দূর হলো, এখন আর কোথাও চুরিয়ে নাই,
চুরি থাকবে কেমনে?
চুরি থাকবে কেমনে?
কোরআন যখন কায়েম হলো, কোরআন যখন গ্রহণ করলো, চুরি করলে হাত কেটে দিতে হবে এমন আইন কোরআনে আছে কিনা?
কোরআন যখন কায়েম হলো, কোরআন যখন গ্রহণ করলো, চুরি করলে হাত কেটে দিতে হবে এমন আইন কোরআনে আছে কিনা?
সেটা চালু হয়েছিল না হয় নাই?
হয়েছিল না হয় নাই?
তাহলে এতে বোঝা যায় কোরআন শুধু তেলাওয়াতে সীমাবদ্ধ থাকবে, তেলাওয়াত করে তাকে রাখার জন্য আল্লাহ পাঠান নাই।
বোঝা যায় কোরআন শুধু তেলাওয়াতে সীমাবদ্ধ, তেলাওয়াত করে তাকে রাখার জন্য আল্লাহ পাঠান নাই।
চোরের হাত কাটা শুরু করো,
চোরের হাত কাটা শুরু করো,
রাসূল শুরু করে দিলেন।
রাসূল শুরু করে দিলেন।
মহিলা চোর ধরা পড়েছে, প্রিয় নবীজির কাছে সুপারিশ আসলো, হাত না কেটে অন্য শাস্তি দেয়া যায় কিনা।
মহিলা চোর ধরা পড়েছে, প্রিয় নবীজির কাছে সুপারিশ আসলো, হাত না কেটে অন্য শাস্তি দেওয়া যায় কিনা।
আমার রাসূল বললেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে তার হাত তার হাতও আমি কাটবই, তাকেও ছাড় দেব না।
আমার রাসূল বললেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে তার হাতও আমি দেব, ছাড় দেয়ার মুহাম্মাদের মুহাম্মাদের
ছাড় দেয়ার কোনো সুযোগ নবী মুহাম্মাদের। প্রিয় নবীজির কথার নাম হাদিস।
প্রিয় নবীজির কথার নাম হাদিস।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, মান ইউতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন,
তোমরা শুধু কোরআন মানবে তা নয়, হাদিসও মানো।
তোমরা শুধু কোরআন মানবে তা নয়, হাদিসও মানো।
আমার নবীকে যে মানবে সে স্বয়ং আল্লাহকে মানলো।
আমার নবীকে যে মানবে স্বয়ং আল্লাহকে মানলো।
এখন আমার রাসূল বললেন, মদ পান করো না, মদ পান করলে আশি বেত দিতে হবে।
এখন আমার রাসূল করো না, মদ পান করলে দিতে হবে।
সমাজে কোরআন হাদিস প্রতিষ্ঠিত হলো।
সমাজে কোরআন হাদিস প্রতিষ্ঠিত হলো।
ওমরের ছেলে উনার খেলাফত কালে মদ পান করলো।
ওমরের ছেলে উনার খেলাফত কালে মদ পান করল।
হযরত ওমর উনার ছেলে আবু শাহামাকে ছাড় দিলেন না, আশি বেত লাগালেন।
হযরত ওমর ছেলে আবু শামাকে ছাড় দিলেন না, আশি বেত লাগালেন, আশি বেত শুরু।
আশি বেত শুরু। এখন বাংলাদেশে কোরআন আছে, তবে সমাজে এটা প্রতিষ্ঠিত নাই।
কোরআন আছে, তবে সমাজে এটা প্রতিষ্ঠিত নাই।
এটা মসজিদ আর মাদ্রাসা এবং রমজান মাসে খতম, তারাবি পর্যন্তই।
এটা মসজিদ আর মাদ্রাসা এবং রমজান মাসে তারাবি পর্যন্তই।
মানুষ এটা মেনে চোরের হাত কাটে না, তাই চুরি আছে।
হাত কাটে না তাই চুরি আছে,
এটা মেনে ডাকাত শুলে দেয় না, তাই ডাকাতি আছে।
এটা মেনে ডাকাত তুলে দেয় না তাই ডাকাতি আছে, এটা মেনে জেনা করলে একশো বেত লাগায় না, পাথর মারে তাই জেনা ব্যভিচার।
এটা মেনে জেনা করলে একশো বেত লাগায় না, বিবাহিত জেনাকারীকে পাথর মারে না, তাই জেনা ব্যভিচার আছে। মদ পান করলে আশি বেত লাগায় না, তাই মদ আছে।
বেত লাগায় না তাই মদ আছে।
যদি কোরআনের আইনগুলো কায়েম হতো, চুরি ডাকাতি হায় চিন্তাই আপনার অন্যায় অনাচার মদ গাঁজা কিচ্ছু থাকতো না।
লুকায় মতো ডাকাতি আপনার অন্যায় মদ গাঁজা কিছু থাকতো না।
কোরআন কায়েম হলে জাহিলিয়াতের যুগে যেমন জাহিলিয়াত গেছে, এই আজকের বাংলাদেশের নতুন জাহেলিয়াত দূর হতে বাধ্য হবে।
কায়েম হলে জাহিলিয়াত জাহিলিয়াত গেছে, আজকের বাংলাদেশ জাহেলিয়াত দূর হতে বাধ্য হবে।
কিন্তু তিপ্পান্ন বছরের বাংলাদেশ চলছে যে সংবিধান দিয়া, সে সংবিধানটা কি আল্লাহর রচিত না ডক্টর কামালের বানানো?
কিন্তু তিপ্পান্ন বছরের বাংলাদেশ চলছে যে সংবিধান দিয়া, সে সংবিধানটা আল্লাহ রচিত না ডক্টর কামালের বানানো?
দেশ স্বাধীন হলো সেভেন্টি ওয়ানে, সেভেন্টি টুতে সংবিধান লেখার কমিটি হলো, ডক্টর কামাল মিয়া প্রধান হলো, কয়েকজন সদস্য মিলে ওনারা সংবিধান লেখলো।
দেশ স্বাধীন হলো সেভেন্টি ওয়ানে, সেভেন্টি টুতে সংবিধান লেখার কমিটি হলো, ডক্টর কামাল মিয়া প্রধান হলো, কয়েকজন সদস্য মিলে ওনারা সংবিধান লিখলো।
মুসলমানের দেশের সংবিধান লেখার সময় আল্লাহর আইনকে প্রাধান্য দিল না।
মুসলমানের দেশের সংবিধান লেখার আল্লাহর আইনকে প্রাধান্য দিল না, আল্লাহর আইন সামনে নিয়ে যেখানে আমরা ঢুকাই, এগুলো না করে ব্রিটিশ আইনগুলোকে ঢুকাইয়া আল্লাহর আইন বাদ দিয়া ধর্মনিরপেক্ষতাবাদী সংবিধান বানালো, যার কারণে এই তিপ্পান্ন বছরে চুরি ডাকাতি কোনোটাই কমে নাই।
আল্লাহর আইন সামনে নিয়ে যেখানে আমরা বিধানগুলো ঢুকাই, এগুলো না করে ব্রিটিশ আইনগুলোকে ঢুকাইয়া দিল। আল্লাহর আইন বাদ দিয়া ধর্ম নিরপেক্ষতাবাদী সংবিধান বানালো, যার কারণে এ তিপ্পান্ন বছরে চুরি ডাকাতি কোনোটাই কমে নাই। বরং যারা শেখ মুজিব বঙ্গবন্ধুর আমলে চোর ছিল, উনি বলেছিলেন মানুষ পায় স্বর্ণের খনি, উনি পাইছে চোরের খনি।
বরং যারা শেখ বঙ্গবন্ধুর আমলে চোর ছিল, উনি বলেছিলেন মানুষ পায় স্বর্ণের খনি, উনি পাইছে
বলে নাই?
বলে নাই, বলে নাই, আমার ডানে চোর, আমার বামে চোর, আমার সামনে চোর, আমার পিছনে চোর।
উনি বলছেন আমার ডানে চোর, আমার বামে চোর, আমার সামনে চোর, আমার পিছনে চোর। আমি বলি ওই চোরগুলো এই তিপ্পান্ন বছর ব্যবধানে চোর আছে না ডাকাত হয়ে গেছে?
আমি বলি ওই চোরগুলো এই তিপ্পান্ন বছর ব্যবধানে চোর আছে না ডাকাত
যদি হাত কাটা শুরু করা যেত তাহলে সত্যি দেশটা সোনার বাংলা হতো।
যদি হাত কাটা শুরু করা যেত তাহলে সোনার বাংলা বাংলাদেশের টাকা যারা চুরি করে বিদেশ পাচার করছে, ওই পাচারকারীদের হাত যদি কেটে দিয়ে ফিরিয়ে এখনো বাংলাদেশ সমৃদ্ধ
শুধু বাংলাদেশের টাকা যারা চুরি করে বিদেশে পাচার করছে, ওই পাচারকারীদের হাত যদি কেটে দিয়ে টাকাগুলো ফিরিয়ে আনা যায়, এখনো বাংলাদেশ সমৃদ্ধ দেশে পরিণত হবে, সোনার বাংলা হতে এক যোগও লাগবে না।
এক যোগও লাগবে না, লাগবে না, লাগবে না।
ঘরের দরজা খুলে ঘুমাতে পারবেন,
ঘরের দরজা খুলে ঘুমাতে পারবেন,
জেনা ব্যভিচার থাকবে না, মদ পান থাকবে না, শান্তির ফল্গুধারা সমাজের পরতে পরতে প্রবাহিত হবে।
মদ পান থাকবে না, প্রবাহিত হবে।
করেননি তো?
করেননি তো?
মনে মনে কি ভাবছেন?
মনে মনে কি ভাবছেন?
করি নাই।
করি নাই,
প্রশ্ন হলো যে করেন নাই, এজন্য কি আখেরাতে কোনো জবাব দিতে হবে না?
করেন নাই, আখেরাতে কোনো জবাব দিতে হবে না।
দুনিয়ায় যেমনে আছেন সময় কেটে যাবে।
দুনিয়া যেমনি আছে সময় কেটে যাবে।
চোর থাকলে চুরি করুক, আমি তো বিল্ডিং বানাইয়া গ্রিল দিয়েছি হুজুর, এস এস পাথর দিয়ে কি পাইপ দিয়ে মোটা রডের বানাইছি আমি জানালা, আমার ঘরে চুরি করবে এত বড় তালা।
চোর থাকলে চুরি করুক, বানাইয়া পাথর পাইপ দিয়ে মোটা রড আমার ঘরে চুরি এত বড় তালা।
হ্যাঁ, আপনি চোর ধরে হাত কাটার আইন করেননি, দেশে চোর ছিল, আপনার বাড়ি চুরিও হয়নি, দুনিয়ায় কোন রকম চলে গেলেন, কিন্তু আখেরাতে আল্লাহ জিজ্ঞাসা করবে, চোর ধরার হাত কাটার বিধান আমি নাজিল করেছি, কোরআন তুই কায়েম করেছিস কিনা জবাব দে, তখন কি হবে?
হ্যাঁ, আপনি চোর ধরে হাত কাটার আইন করেননি, দেশে চোর ছিল, আপনার বাড়ি চুরি দুনিয়ায় কোন রকম আখেরাতে আল্লাহ জিজ্ঞাসা আমি নাজিল কোরআন কায়েম করেছিস কিনা জবাব দে, তখন
এই কোরআনের জন্য আমার রাসূল কাঁচা দাঁত দিয়েছেন, গা টাঙ্গরা ভেঙ্গে ফেলেছে, ওদের দিন হেলমেট ভেঙ্গে মাথায় ঢুকেছে, তিন ঘন্টা বেহুশ ছিলেন। এ কোরআনের দাওয়াত নিয়ে তায়েফে রাসূল গেলেন, এমন পাথর মেরেছে গায়ে একটা পশমের জায়গা ছিল না যেখানে রক্ত লাগে নাই। এ কোরআন প্রচারের কারণে তো শিবে আবি তালেবে তিন বছর জেলখানায় বন্দী করে রাসূলকে রেখেছে। আমার রাসূল কিয়ামতের দিন তার কিছু উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দেবে। যারা সমাজে কোরআন কায়েমের কাজ করে না তারা সবগুলো মামলার আসামি হবে। আপনারা তো বরং রাসূলের সুপারিশ পাইয়া জান্নাতে চলে যাবেন, তাই জান্নাতের কাঁঠাল খাওয়ার জন্য মোচে তেল দিচ্ছেন, কষ যেন না লাগে। রাসূল সুপারিশ করবে, আমি উম্মত, আমার দাড়ি টুপি আছে, আমি নামাজ পড়ি, দুরূদ শরীফ পড়ি, আমাকে সুপারিশ না করলে কাকে করবে? সুপারিশের হাদিস শুনেছেন, কিন্তু রাসূল যে মামলা দেবে সেই ওয়াজ কি শোনা লাগবে না? وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, আমার রাসূল কিয়ামতের দিন বলবো, ও আমার রব, যে কোরআন আমি রেখে এসেছিলাম, সমাজে প্রতিষ্ঠিত করে এসেছিলাম, আমার এই উম্মত অমক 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 আমার কোরআনকে পরিত্যাগ করেছে, তারা সমাজে কায়েমের চেষ্টাটাও করে নাই।
আমার রেখে যাওয়া ইসলাম তারা কেন পরিত্যাগ করলো তুমি বিচার করো। আমি বাদী হইয়া মামলা দিলাম, রাসূল যদি মামলা দেয় তুমি সুপারিশ পাইবা আর কাকে? গত পনেরো বছর সাড়ে পনেরো বছর এই দেশে আলেম ওলামারা কোরআনের কথা বলতে গিয়ে কুণ্ঠিত ছিল। আমি আপনাদের এখানে এক যোগের কম বেশি বলতে আসতে পারি নাই, কিন্তু যেখানে বলছি, যেখানে সুযোগ পাইছি, এই ওয়াজ কিন্তু বন্ধ করি নাই। এই সরকার যদি আরো জুলুম চালাতো ওয়াজ বন্ধ করাইতে পারতো না। দেশে ইসলামের অবস্থা আরো খারাপ যদি হতো তাও বন্ধ করতাম না, যদি ধরে জেলে দিত তাও থামাইতে পারতো না। কারণ শুধু একটা, আখেরাতে রাসূলের মামলার আসামি যেন হওয়া না লাগে। আল্লাহর কাছে যেন বলতে পারি, আল্লাহ তোমার কোরআন কায়েমের জন্য আমি তো কথা বলেছি, আমি তো চুপ থাকি নাই। আচ্ছা, আমরা যত কথা বলি প্রতিটা কথা কি রেকর্ড হয় না কিছু বাদ পড়ে? রেকর্ড করার জন্য কোনো যন্ত্র কি সাথে আছে না নাই? ফেরেশতা আছে তো? শুধু ফেরেশতা না, শুধু ফেরেশতা না। وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنْشُورًا। আল্লাহ তাআলা বলছেন, আমি প্রত্যেকটা মানুষের গর্দানের ভিতরে তার আমলগুলো, কথাগুলো, কাজগুলো রেকর্ড করার জন্য একটা ক্যামেরা ঢুকাইয়া দিছি, রেকর্ডার ঢুকাইয়া দিছি, মেমোরি কার্ড ঢুকাইয়া দিছি। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তার ঠোঁট থেকে যা বের হয় সাথে সাথে রেকর্ড হয়। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, নড়াচড়া, থেমে থাকা, হারাকাত, সুকুনাত সব কিছু আমি আল্লাহ কিতাবে লিখি। জমিন সাক্ষী দেবে, হাত সাক্ষী দেবে, মুখ সাক্ষী দেবে, কান সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে, সবাই কথা বলবে, ফেরেশতারা সাক্ষী দেবে। আপনি আমি যদি কোরআনের পক্ষে থাকি রেকর্ড হবে, আশা করা যায় আখিরাতে রাসূলের মামলার আসামি হওয়া লাগবে না। আর এভাবে যদি আমরা সবাই কোরআনের পক্ষে কথা বলা শুরু করি, ইনশাআল্লাহ কোরআন কায়েম হবে, কোন জালেম বিপ্লব ঠেকাতে পারবে। এবার সুযোগ এসেছে, এ কোরআন এবার বাংলাদেশে প্রতিষ্ঠিত করার সুযোগ এসেছে। তিপ্পান্ন বছরের সুযোগ কিন্তু আর একবারও আসেনি।